আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি পরে সুফের আপু বলতেছে যে চিকেন দিয়ে মিষ্টি কুমড়া রান্না করো, অনেকদিন ধরে খাই না। তো আজকে চিকেন দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব।
মিষ্টি কুমড়া দিয়ে চিকেন দিয়ে আপনারা খেয়েছেন কিনা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, কারণ চিকেন দিয়ে মিষ্টি কুমড়া অনেক একটা মজার খাবার। মিষ্টি কুমড়া অনেকভাবে খাওয়া যায়, কিন্তু চিকেন দিয়ে একটি আলাদা টেস্ট। মিষ্টি কুমড়া ভাইজা খাইতে অনেক টেস্ট, অনেক শক্ত, কিন্তু আমার ভাজি পাক করতে বেশি মজা লাগে। আমরা যেটা চিন্তা করি সবসময়, আসলে সেটা সবসময় সঠিক হয় না। তাই চিন্তা ভাবনা যখন করবো, ভেবে চিন্তে চিন্তা ভাবনা করবো যেটা হবে না হবে না। মুরগির মাংসের জন্য পিস পিস করে কাটতে হয়, কারণ মিষ্টি কুমড়া অনেক সফট, কারণ অনেক নরম জিনিস, এটা মুরগির মাংস দিলে গলে যায় তাড়াতাড়ি।
আমার চিকেনটা প্রায় হয়ে গেছে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার মা ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতো, কিন্তু কখনো দেখি নাই মিষ্টি কুমড়া দিয়ে চিকেন রান্না করতে। আমি এই প্রথম মানে বিদেশের বাড়িতে এসে এই রান্নাটা শিখছি। আমার বিয়ের আগে আমি তেমন রান্না বান্না জানতাম না। আমি যখন আমার শ্বশুর বাড়িতে আসি তখন আমি আমার বড় যা আর আমার শাশুড়ি আমার রান্না বান্না শিখেছে। চিকেন ফ্রাই হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়া দিয়ে ফেলবো। মিষ্টি কুমড়া দিয়ে চিকেনের মধ্যে একটু জাল দিয়ে পরে নামিয়ে ফেলবেন, কেননা মিষ্টি কুমড়া অনেক নরম জিনিস, বেশ একটু গরম হলে মিষ্টি কুমড়া নরম হয়ে যায়। আমাদের চিকেন রান্না শেষ। মিষ্টি কুমড়া দিয়ে জিরার ফাঁকি দিয়ে দিলাম। আপনারা চিকেন দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবেন, খেয়ে কেমন লাগে কমেন্টে জানিয়ে দিবেন এস জে ফ্যামিলি ব্লগে।